আজকে বাংলাদেশ নয়, তামাম দুনিয়ায় যদি মুসলিমরা এক প্ল্যাটফর্মে থাকতে পারত, তামাম দুনিয়ার ইহুদিবাদী নাস্তিকরা, স্বৈরাচারী শাসকরা মুসলমানদের মাথার উপর উঠে ক্ষমতা দেখাতে পারত না। কথা বলুন ঠিক কিনা? এক প্ল্যাটফর্মে আসতে হবে। এই মতের সঙ্গে যারা যারা একমত আছেন হাত তুলে আল্লাহকে দেখিয়ে দিন। সম্মানিত ভাইরা, আপনি আওয়ামী লীগ করেন, জামাত ইসলাম করেন, জাসদ করেন, বাসদ করেন, বিএনপি করেন, যেটাই করেন না কেন, আমরা কি জোরে বলুন কি, আমরা যে দল করি না কেন এক প্ল্যাটফর্মে এসে এই কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে। ক্লিয়ার কথা শুনেলাম, কোরআন ছাড়া বাংলার জমিনে আর কেন ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই না। ঠিক কিনা বলেন? আগামীতে যেই ক্ষমতায় যান না কেন কোরআনকে প্রাধান্য না দিলে স্বৈরাচারী শাসকদের মতো মামুর বাড়ি দিল্লি যায় পড়বে। কথা বলুন ঠিক কিনা? আল্লামা সাইদি সাহেব বলেছিলেন, যত কিছু পঁচিশ বছর আগে, বিশ বছর আগে যত ক্যাসেট ছেড়ে দিয়েছেন, বাংলার জমিনে প্রত্যেকটা ক্যাসেট একশো একশো মিলে গেছে। কথা বলুন ঠিক কিনা? এখন একটা বিষয় দেখার বাকি আমাদের মাত্র, সেটি হচ্ছে কোরআন দিয়ে রাজ কায়েম এবং গোটা ভারত ইন্ডিয়াটা টুকরো টুকরোই পরিণত হবে এক সময়। আল্লামা সাইদির কথা অল্প সময়ের মধ্যে মিলে যাবে, ভারতের সব দালালি বন্ধ হয়ে যাবে মুসলমান। ঠিক কিনা বলেন? অল্প সময়ের মধ্যেই এ ভারত খণ্ড খণ্ড হয়ে যাবে, দেশ হিসাবে পরিচয় দিতে পারবে না ইনশাআল্লাহ। আমার বাংলাদেশ ইনশাল্লাহ আগামীতে উচ্চ পর্যায়ে চলে যাবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, বলছিলাম আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা আলে ইমরান থেকে একটা আয়াতের টুকরা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ জানাচ্ছেন, হ্যাঁ মুসলিম সম্প্রদায়রা, তোমরা খবরদার খবরদার বিচ্ছিন্ন হয় না, তোমরা একত্রিত হও, এক জায়গাতে থাকো, এক প্ল্যাটফর্মে থাকো। এক প্ল্যাটফর্মে থাকতে গেলে আপনি যাই মুহূর্তে এক প্ল্যাটফর্মে থাকবেন, আপনার উপরে মাথায়, আপনার মাথার উপরে হাত তুলে কোনো বাতিলপন্থী কথা বলার সাহস পাবে না।
আমরা এক প্ল্যাটফর্মে না থাকার কারণে আজকে বাতিলরা আজকে দেখেন কি পরিস্থিতি মুসলমানদের মধ্যে করে দিয়েছে। অথচ আমরা বীরের জাত, মুসলমানের জাত, তাকবীর দেওয়ার জাত। আজকে আমাদের অন্তরগুলি এমন এমন অবস্থায় করে ফেলেছে, এমন অন্ধকারের মধ্যে দিয়ে দিয়েছে, আমরা মুসলমান হিসাবে বিশ্বের মানচিত্রে পরিচয় দিতে পারি না। অথচ ছিয়ানব্বই ভাগ মুসলমান, ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে কোরআন থেকে হক কথা হবে, এটা আমি মুসলমান হয়ে বলতে দিই না, ঠিক কিনা বলেন? আমার বড় ভাই দিতে দেয় না। আমার এক চাচা বলে, খবরদার, কোরআন থেকে যা কথা হবে সেটাই বলবে। এখন কোরআনের আসল তাফসির করবে গেলে বলবে এটা বলবে নিষেধ করছি, তাও কিসব বললো বা, এখন থানার থেকে যদি পুলিশ আসে আমি কিভাবে কি করবো? আছে না নাই? এভাবেই চলতেছে, এভাবেই চলতেছে। আমার ভাইরা, এজন্য আগামী দিনে আমরা সোচ্চার থাকবো। আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত ইসলাম করেন, যেটাই করেন না কেন, আল্লাহ পাকের নাজিলকৃত বিধানের উপর যেন কোনো আঘাত না হয়, ঠিক কিনা বলেন? কোরআনের উপর যদি আগামী দিনে কোনো আঘাত আনার চেষ্টা করে, কোনো ষড়যন্ত্র করে, বাংলার তাওহীদি জনগণ এমন ম্যাট দিবে, এমন ভাবে ঝাঁকানি দিবে, মামুর বাড়ি দিল্লি যে সিরিয়াল নিয়ে পড়তেই থাকবে। আমার ভাইরা, এইবার আসুন, যারা বিভক্ত দলে বিভিন্ন দলে বিভক্ত হতে চায় তাদের ব্যাপারে আমার আল্লাহ সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়া খতালাফু মিন বাদি মা জাহুমুল বাইয়িনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। আল্লাহ বলেন, তোমরা তাদের মতো হয় না, কাদের মতো? যারা বিচ্ছিন্ন বিভিন্ন খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে যায়। ও সংগ্রামী ভাইরা, দিনী ভাইরা, ভালো করে কান লাগান। যারা বিভিন্ন দলে বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে যায়, আল্লাহ জানাচ্ছেন তোমরা তাদের মতো হয়েও না যারা বিচ্ছিন্ন হয়ে গেছে এবং তাদের কাছে স্পষ্ট কুরআনুল কারীম নাজিল হয়ে এসেছে, এর পরেও তারা মতভেদ লিপ্ত করে দিয়েছে সমাজে। কথা বলুন ঠিক কিনা?
আওয়ামী লীগ করেন, জামাত ইসলাম করেন, আপত্তি নাই। আপনি বিভিন্ন দলে বিভক্ত করে করে কোরআনকে অবমাননা করেছেন। বাংলার জমিনে এক সেকেন্ডের জন্য কিয়ামত পর্যন্ত আর কোরআনকে অবমাননা অবমাননা করলে জায়গা হবে হবে। আর বাংলার জমিনে আপনাদের ঠাঁই নাই। আপনি যদি কোরআনকে ভালোবাসেন, আলহামদুলিল্লাহ এগিয়ে আসেন, চুমু খাবো। ইন্ডিয়া থেকে অনেক পানি আমাদেরকে দান করেছে, আলহামদুলিল্লাহ। এ পানি দিয়ে আমরা ওযু করে করে জিহাদের ময়দান সাজিয়ে ফেলেছি। ঠিক কিনা মুসলমান, কথা বলুন ঠিক কিনা? ওরা পানি দিয়েছে, আমরা ওযু করেছি। ওরা ইট মারবে, আমরা ইটটা ধরে নিয়ে মসজিদ বানিয়ে দিব। ঠিক কিনা বলেন? ভয়ের কোনো কারণ নেই, কোনো টেনশন নেই। আমাদের সঙ্গে হক পথে থাকবেন, কোরআনের পক্ষে থাকবেন, আসল মুসলমান হয়ে থাকবেন, আপনার সঙ্গে থাকবেন কে? আর যদি আল্লাহকে ভালো না লাগে, আল্লাহর জমিন থেকে চলে যান। কোথায় যাবেন যান। কি জায়গা আছে? কোথাও জায়গা যাওয়ার রাস্তা আছে? নাই। আরেকটা হাত দিয়ে আবার আল্লাহ ঐক্য হওয়ার জন্য নির্দেশ দিয়ে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন মিনাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ো না, যারা দিনকে খণ্ড বিখণ্ড করে নিয়েছে এবং বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, আর ওরা তাদের দল নিয়ে নিজেরা নিজেরাই উল্লাস করতেছে। নিজেরা নিজেরাই উল্লাস করার দল আছে না নাই? আদি মাযাহুমুল ইলমু বাগান বাইনাহুম, তাদের নিকট তাওহীদের জ্ঞান আসার পরেও শুধুমাত্র পারস্পরিক মতভেদ সৃষ্টি করে, পারস্পরিক বাড়াবাড়ি করে বিভিন্ন দলে খণ্ড বিখণ্ড বাংলার জমিনে হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা?
এক পরিবারে তিন রকম রাজনৈতিক দল আছে। আরে ছেলে করে ছাত্রলীগ, বাবা করে বিএনপি, মাও করে জামাত ইসলাম। আছে না নাই? আওয়াজ না দিলে আবার কেমনে বুঝবো? এখন তার ভাসুরও নাই, ননদও নাই, যাও নাই, যেমন ইচ্ছা তেমনি ড্যান্স হবে। কথা বলুন ঠিক কিনা? এতদিন কোরআনুল কারিমের জন্য আমরা অনুমতি নিয়েছি, এখন যারা বামপন্থী রামপন্থী আসো শুনে নাও, আগামী দিনে যদি তোমরা গান যাত্রা করতে চাও আমাদের কাছ থেকে অনুমতি নিতে হবে। যদি আমরা অনুমতি দিই গান করতে পারবে, নতুবা কিয়ামত পর্যন্ত বাংলার জমিনে কোনো গান হবে না, হবে না। মুসলমান না থেকে পদত্যাগ করাই উচিত। এই হাজার হাজার জনতার মধ্যে তাকবীরের আওয়াজ এমন ভাবে হবে যে তাকবীরের আওয়াজ বাংলাদেশের গণভবনে পৌঁছে যাবে, সংসদ ভবনে পৌঁছে যাবে, সেখান থেকে মায়ানমারে চলে যাবে, মায়ানমার থেকে ভুটানে চলে যাবে, সেখান থেকে মালয়েশিয়ায় চলে যাবে, সেখান থেকে সৌদি আরবে চলে যাবে, সেখান থেকে ফিলিস্তিনে চলে যাবে, সেখান থেকে আফগানিস্তানে চলে যাবে, এরপরে সৌদি আরবে চলে যাবে, মক্কা মদিনায় পৌঁছে যাবে। এরকম তাকবীরের আওয়াজ দিতে হবে, কারণ আমরা মুসলমান। তাকবীর দেওয়ার জাত, তাকবীর দিলে মুসলমানদের কলিজা বড় হয়ে যায়, কাফিরদের কলিজা ছোট হয়ে যায়। এরকম তাকবীর দিতে হবে, মুসলমান হাত তুলে দিয়ে দাও। কি আপনারা রাগ করলেন? কারা রাগ করেছেন একটু হাত তুলেন। সংগ্রামী ভাইরা আমার, তাহলে আমাদেরকে ঐক্য হতে হবে, এক প্ল্যাটফর্মে আসতে হবে। আমি আওয়ামী লীগ করি, জামাত করি, জাসদ করি, বিএনপি করি, যেটাই করি না কেন, আমার আল্লাহর সিদ্ধান্ত যে মুসলমান বলে কালমা পড়েছে তারে এক দলে আসার দরকার আছে না নাই? অবশ্যই অবশ্যই আপনি মুসলমান হিসাবে যে কোনো দলের সাথে বিভক্ত হন আপত্তি নাই, তবে মুসলিম হিসাবে আল্লাহর যে নির্দেশনা বলে, আল্লাহ পাক যেভাবে বলেছেন, নবীকে অবতীর্ণ করে দিয়ে যেভাবে ঘোষণা দিয়েছে, আল্লাহর প্রতি নবীর অনুসরণ করে করে আপনার আমার জিন্দেগি এটা গড়বার জন্য আল্লাহ সুন্দর করে ঐক্য করার নির্দেশ দিচ্ছেন। কথা বলুন ঠিক কিনা? আর ঐক্য হতেই পারলে, আর মুসলমান ঐক্য করতে পারলে কিয়ামত পর্যন্ত আর কোন রামপন্থী বামপন্থী ইসলাম বিরোধীরা, কোন ভারতের দালালরা বাংলার জমিনে আর কোন চেয়ারে বসতে পারবে। এইবার আসুন, মুসলিমদের ঐক্য, মুসলিমদের ঐক্য হওয়া লাগবে। আল্লাহর নির্দেশ আল্লাহ জানিয়ে দিচ্ছেন, যে দলের মধ্যে কোরআনের কর্মসূচি নাই, কোরআনের আইন চালু নাই, ওই দলের সঙ্গে আপনার সম্পর্ক করার দরকার নাই। আল্লাহ নিষেধ করে দিয়ে দিচ্ছেন, ওয়া মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী যে দলের মধ্যে কার্যকলাপ বিচার ফাইসালা করা হয় না, ওরা কাফের। আল্লাহ জানাচ্ছেন যারা মুসলিম ঐক্যের মধ্যে থাকবে এরা ওই কাফেরের দলে যোগ দিতে পারবে। আওয়াজ দিচ্ছেন না কেন? যারা আমরা মুসলিম ঐক্য করতে চাই, কাফের নেতা দেখার পরেও সে দলে যোগ দেওয়া যাবে না। ঘোষণা কার? না আমার, না ডাক্তার ভাইয়ের, এটা আমার দুলা ভাই, ডাক্তার ইকরামুল ভাই একটি গোসাই আমার দুলা ভাই। পরিচয় করে দিলাম, আপনারা যা বলবেন দুলা ভাই চা খেলেন, আপত্তি নাই, কি ভাই, তাই না? এইবার আসুন আরেকটি বিষয় আল্লাহ জানাচ্ছেন, যে দলের নেতা কাফির আপনি বুঝতে পারবেন, আরে নামাজ যাই পড়ে না তাই তো কাফের নাকি বলেন? এখন নামাজ পড়ে না, আপনার সমাজে সমাজে সুন্দর করে নেতৃত্ব দিতে, সুন্দর করে নেতৃত্ব দিচ্ছে। আপনি কাফের দেখার পরেও মুসলমান হিসাবে ওর আনুগত্য মেনে যদি চলেন ভাইজান, আপনিও কিন্তু কায়া ফের। এজন্য ওই দলে যোগ দেওয়া যাবে না। আরেকটি আয়াত দিয়ে আল্লাহ জানাচ্ছেন, ওয়ালা তুতিল কাফিরিন ওয়াল মুনাফিকিন ওয়াদা আযাহুম। আর তুমি কাফির এবং মুনাফিকদের কথা শুনবে না, যতই নির্যাতন তোমার হোক না কেন। এই ষোলো বছরে বাংলার তাওহীদি জনগণ কাফের আর মুনাফিকদের যত নির্যাতন সহ্য করেছে, এরপরেও এক ঘন্টার জন্য বাংলার জমিন ছাড়তে হয় নাই। কিন্তু স্বৈরাচারী শাসকরা এক ঘন্টাও বাংলার জমিনে পদত্যাগ করে থাকতে পারে নাই, পারে নাই, পারে না। আমরা ষোলো বছর কেমনে ধৈর্য ধারণ করে আছি? আমাদের সঙ্গে আছে কোরআন, সাথে আছেন কে? রাগ করে লাভ নাই, হক আদায় করতে হবে।
হক আমি তো আগেও এইভাবেই মারি, আপনারা জানেনই, কোনো সমস্যা নেই। এরপরে আসুন, আল্লাহর ইখতিয়ার দিয়ে জানাচ্ছেন কোন নেতার কোন দলে যোগ দেওয়া যাবে না। আমার আল্লাহর ইখতিয়ার দিয়ে জানাচ্ছেন ফালা তুতিল মুকাজ্জিবিন। আল্লাহ জানাচ্ছেন যে নেতা মিথ্যাবাদী, যেই নেতা আপনি বুঝতে পারবেন মিথ্যাবাদী, ওই নেতার দলে আপনার যোগ দেওয়ার নিষেধ করতেছেন কে? যোগ দেওয়া যাবে না। আপনি যোগ দিবেন, ও নেতা মিথ্যাবাদী, আপনিও মিথ্যাবাদী। ও যাবে জাহান্নামের চৌরাস্তা, আপনি যাবেন জাহান্নামের আট রাস্তা, বগুড়ার সাত মাথা।